এই যে দেখতে পাচ্ছেন, আমি অল্প একটু পোলাও রান্না করলাম আমার জান্নাতুলের জন্য। আমার মেয়েটা পোলাও খেতে খুবই ভালোবাসে।
এক হাতে কড়াইটা ধরতে হয়।
তো আমি আবার পোলাও বসায় রেখে অন্য একটা কাজে গেছি গা, একটু ই হয়ে গেছে গা, হালকা একটু নরম হয়েছে, খুব বেশি না। তো আমার মেয়েটা যেহেতু পোলাও খেতে ভালোবাসে, আমি অল্প করে হলেও প্রায় সপ্তাহে 2-3 দিন রান্না করার চেষ্টা করি ওরে খাওয়ানোর জন্য। আর এখানে হচ্ছে যে মাংস রান্না করছি। আর এটা হচ্ছে একটা ভর্তা। এই ভর্তাটা আসলে কি ভর্তা অবশ্যই যে চিনতে পারছেন সে কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। এটা খুবই একটা মজার ভর্তা। এটা আমি ব্লেন্ডারে করছি, পাটায় বাটতে যদি আমার কষ্ট লাগে, আমার কাছে মনে হয়েছে যে ব্লেন্ডারে করে ফেলেই শর্টকাটে হয়ে যাবে, কষ্ট লাগবে না। তো বলবেন, অনেকে জানাবেন যে চিনতে পারবেন।
এই যে হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটা নিউ ব্লগ নিয়ে চলে আসলাম, মিনি ব্লগ। এই যে দেখতে পাচ্ছেন গোলাপ গাছে অনেকগুলো কলি আসছে এবং ফুলও ফুটছে। মাঝখানে একদমই ফুটে নাই, যেহেতু এখন বৃষ্টির একটু পানি পাইছে কারণে হচ্ছে ফুলটি সুন্দর হয়ে ফুটতেছে, অনেকগুলো কলি আসছে। হ্যাঁ, এই যে আমার মারিয়াম সিনহা পচা মেয়ে, ও হচ্ছে শুধু গাছের থেকে ফুল ছিঁড়ে, না করলেও শোনে না, মানে না। ও হচ্ছে বলে কি যে আমি আমার বাবাকে গিফট করব, আমার বাবার জন্য একটা ফুল নিয়ে যাই, তাই বলো না মারিয়াম? দেখছেন কতগুলো ফুল ফুটছে, ফুলগুলো আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আমার এখানে অনেক পিছলা, মা পড়ে যাবা না, ছিল না আম্মু, ছিল না আম্মু, পাখি আমার। এই মারিয়াম, মারিয়াম সিনহা একবারেই পচা মেয়ে। এই হাতে কাটা ঢুকবে, দেখলেন এটা ছিঁড়েই ফেললো। ওই এত দুষ্ট একটা মেয়ে, না করলে শুনেই না, মানে ফুল দেখলে ওর বাবাকে গিফট করবি, আমি আমার বাবাকে গিফট করব, তাই বলে পচা মেয়ে। আর দেখেন কত পানি জমছে ছাদের উপরে, একদম শ্যাওলা পড়ে আছে, পিছল হয়ে আছে, যে কোনো সময় ঠাস করে পড়ে যে মাজাটা ভেঙে যেতে পারে। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, টাটা।